বাঁচবেন আর কয়দিন? কয়দিন আর আপনার ভিসা আছে? কয়দিন আর আপনি এই দুনিয়াতে থাকবেন? এমন একটা জীবন বানান, মৃত্যুর ফেরেশতা যখন আপনার বাঁচবেন আর কয়দিন? কয়দিন আর আপনার ভিসা আছে? কয়দিন আর আপনি এই দুনিয়াতে থাকবেন? এমন একটা জীবন বানান, মৃত্যুর ফেরেশতা যখন আপনার সামনে আসবে, আপনার মনে যেন কোনো আফসোস না থাকে, মনের মধ্যে যেন একটা শান্তি থাকে, যাক যাই করি, মানুষের ক্ষতি করি নাই, মানুষকে কষ্ট দিই নাই, মানুষের হক মেরে খাই নাই, মানুষের জায়গাটা আমার 100% ক্লিয়ার আছে। আসামি হয়ে গেলাম আল্লাহর দরবারে, নামাজের আসামি, রোজার আসামি, হজের আসামি, জাকাতের আসামি, কিন্তু আমি আশাবাদী, আমার রহমান চাইলে সেকেন্ডেই আমার সারা জীবনের কবিরা সগিরা গুনাহ মাফ করে দিতে পারে। বলেন সুবহান। সামনে আসবে, আপনার মনে যেন কোনো আফসোস না থাকে, মনের মধ্যে যেন একটা শান্তি থাকে, যাক যাই করি, মানুষের ক্ষতি করি নাই, মানুষকে কষ্ট দিই নাই, মানুষের হক মেরে খাই নাই, মানুষের জায়গাটা আমার 100% ক্লিয়ার আছে। আসামি হয়ে গেলাম আল্লাহর দরবারে, নামাজের আসামি, রোজার আসামি, হজের আসামি, জাকাতের আসামি, কিন্তু আমি আশাবাদী, আমার রহমান চাইলে সেকেন্ডেই আমার সারা জীবনের কবিরা সগিরা গুনাহ মাফ করে দিতে পারে। বলেন সুবহান। বাঁচবেন আর কয়দিন? কয়দিন আর আপনার ভিসা আছে? কয়দিন আর আপনি এই দুনিয়াতে থাকবেন? এমন একটা জীবন বানান,
মৃত্যুর ফেরেশতা যখন আপনার সামনে আসবে, আপনার মনে যেন কোনো আফসোস না থাকে, মনের মধ্যে যেন একটা শান্তি থাকে, যাক যাই করি, মানুষের ক্ষতি করি নাই, মানুষকে কষ্ট দিই নাই, মানুষের হক মেরে খাই নাই, মানুষের জায়গাটা আমার 100% ক্লিয়ার আছে। আসামি হয়ে গেলাম আল্লাহর দরবারে, নামাজের আসামি, রোজার আসামি, হজের আসামি, জাকাতের আসামি, কিন্তু আমি আশাবাদী, আমার রহমান চাইলে সেকেন্ডেই আমার সারা জীবনের কবিরা সগিরা গুনাহ মাফ করে দিতে পারে। বলেন সুবহান।
বাঁচবেন আর কয়দিন? কয়দিন আর আপনার ভিসা আছে? কয়দিন আর আপনি এই দুনিয়াতে থাকবেন? এমন একটা জীবন বানান, মৃত্যুর ফেরেশতা যখন আপনার সামনে আসবে, আপনার মনে যেন কোনো আফসোস না থাকে, মনের মধ্যে যেন একটা শান্তি থাকে, যাক যাই করি, মানুষের ক্ষতি করি নাই, মানুষকে কষ্ট দিই নাই, মানুষের হক মেরে খাই নাই,
মানুষের জায়গাটা আমার 100% ক্লিয়ার আছে। আসামি হয়ে গেলাম আল্লাহর দরবারে, নামাজের আসামি, রোজার আসামি, হজের আসামি, জাকাতের আসামি, কিন্তু